কোথায় ঘুরতে নিয়ে যাবি?
তো তোমাকে
জায়গায় নিয়ে আসছিস তুই? হ্যাঁ, 200-300 টাকা দিয়ে র্যাপিডো তো একদম হাইটটা যাবি।
ও বাবা, তুমি এখনো ফোনই ঘাটতেছো তখন দিয়া? শরীরে তো মানে কি বলবো।
এই ফালতু কথা কম বল।
বলো, সকালে উঠেছি বলো।
সকাল সকাল উঠছি।
সকাল সকাল ওঠো, 7টার সময় ওঠো, 1 ঘন্টা থাকো, তারপর আবার ঘুমায় পড়ো, 11টা 12টার সময় ওঠো, তাহলে ওঠার মানে কি?
সকাল সকাল উঠছি তো, তুই বলছিস উঠবি, সকাল সকাল উঠি একটু বসি, একটু ঘরের কাজ বাজ করে আবার শুয়ে পড়ি, হয়ে গেল।
হ্যাঁ, তারপরে 11টা 12টার সময় উঠবো নাকি?
সেটা তো পরের ব্যাপার।
এই করলে শরীরটা ঠিক হবে?
এটা তো কথা ছিল না, তুই বলেছিস সকাল সকাল উঠতে, আমি সকাল সকাল উঠি।
ও, সকাল সকাল উঠতেই হবে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, সকাল সকাল উঠেছে গেলে তাহলে একটা কাজ করো অনু, এই আজকে তো আমার ছুটির দিন বুঝলা?
ছুটি তোর আজকে?
হ্যাঁ।
তাহলে যা মাংস মাংস নিয়ে একটু কষিয়ে রান্না করে খাই যা, মাংস নিয়ে আয়।
না না, আজ মাংস খাবো না।
তাহলে কি খাবি?
আজকে আমরা ঘুরতে যাবো এক জায়গায়।
মাছ? ঘুরতে যাবো?
হ্যাঁ,
কোথায় ঘুরতে নিয়ে যাবি?
কলকাতা।
কলকাতা? কখন নিয়ে যাবি?
এই তো এখনই বেরাবো। ঠিক আছে।
তাহলে কালকে কেন বললি না?
ই বাবা, কালকে আমার ইয়ে ছিল না, আমি এখন সাডেনলি প্ল্যান করলাম।
ও ইস, আরে ব্যাপারটা হচ্ছে আগের দিন বললে একটু গুছায় গাছায় রাখা যায় তো না?
না, আমি সাডেনলি প্ল্যান করেছি কলকাতা যাওয়ার জন্য। আমার আগের দিনের ব্যাপার আছে নাকি? এ কি তোমার দীঘা পুরী যাচ্ছ নাকি?
তাও একটা মেয়েদের ব্যাপার থাকেই।
কলকাতা যাবো, আজকে সন্ধ্যার মধ্যে চলে আসবো, রিটার্ন করবো আবার।
মানে সারাদিন ঘুরবো বা চলে আসবো?
হ্যাঁ।
ইয়ে মজা মজা মজা। আমি তখন রেডি হয়ে পরে তো চলো জামা পরি। কি কেমন পরি বলতো জামা? একটা জামাও নাই আমার রে বাবু।
হ্যাঁ, তোমার তো জীবনে জামা থাকবে না, পুরো ওয়াইডারটা ভরা, জীবনে জামা থাকবে না তোমার, বুঝলা?
আরে নাই রে, কোথায় আর জামা আছে।
হুম,
তুই যা রেডি হ, তুই রেডি হ, আমি রেডি ফেডি হই তাহলে।
আমি তাহলে স্নানটা করে আসি, ঠিক আছে?
কোনোদিনও আমার ভাতারটা বলে নাই আজকে ঘুরতে নিয়ে যাবো। আজকে কার মুখ দিয়ে যে ঘুম দেখা উঠছিলাম।
আরে ছুটে ছুটে আছে।
ও আজকে একটা ইন্দুরের মুখ দেখা ঘুম দিয়ে উঠছি, এর চোখ খুলছে দেখি ইন্দুরটা এইখানটা বসেছিল, তার জন্যই আমার কপালটা আজকে খুলছে।
বাবা, আমার চুনু।
এ আমাকে খাবার কিনে দিবি, ছোলা মাখা কিনে দিবি, পেয়ারা কিনে দিবি, তারপরে তোর হচ্ছে গিয়ে ওই লজেন্সগুলো পাওয়া যায় না, তারপরে ওই ওই ই পাওয়া যায়, ওই চাল ভাজা, কটকটি কটকটি কটকটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটকটি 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 খাওয়াবো। হ্যাঁ, কটকটি খাওয়াবো তো, কটকটি খাওয়া তো শুধু।
কিনে দিবি তো আমাকে খাবারগুলো।
হ্যাঁ ঠিক আছে, কিনে দেবো।
তারপরে ওই স্টেশনের মধ্যে যে এক একটা বড় বড় দোকান আছে না, ওই চিকেনের কিসব পাওয়া যায়, চিকেন ডগ মগ, ওগুলো খাবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে রেডি, আমি স্নানটা করে আসি, ঠিক আছে?
ঠিক আছে, সব কিনে দিবি। হ্যাঁ,
ঠিক আছে। গাইস, এখন রেডি হয়ে চলে এসেছি কোন্নগর স্টেশনে, আর ট্রেন আসবেই, ঠিক আছে, এক্ষুনি অ্যানাউন্স হয়ে গেছে। তো এখন এখান থেকে ও হাওড়া। তো অনু এখনো বলিনি যে কোথায় যাবো নিয়ে।
তোকে অনেকবার জিজ্ঞেস করেছি, বল কোথায় যাবো?
না আমি বলবোই না, যাই তারপরে তুমি দেখতে পাবে কোথায় নিয়ে যাবো তোমাকে। তবে খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে? তোমার দেখে খুব ভালো লাগবে জায়গাটা।
আমার ভালো লাগবে।
হ্যাঁ তো গাইস যাই, তারপরে আবার ভিডিওটা,
দেখা যাক, যদি না ভালো লাগে না এইসব একদম।
ঠিক আছে ঠিক আছে। তো গাইস যাই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তোমরা কিন্তু পুরোটা দেখো, তোমরাও কিছু এখানে ইন্টারেস্টিং পাবে ভিডিওটার মধ্যে। তো চলো যাই আবার ভিডিওটা কন্টিনিউ। না না তুমি এখানে উঠবে আমার সাথে।
না তুই এক পাশে দাঁড়াস, আমি এক পাশে দাঁড়াই, আমি এদিকে যাবো।
না।
তো বন্ধুরা, ছুটি মানে একটু ঘুরে আসা, আর ঘুরে আসা মানে কলকাতা। কলকাতা যাচ্ছে যে ঘুরতে।
তো গাইস এখন চলে এসেছি হাওড়া স্টেশন, পিছনে দেখতে পাচ্ছ বড় ঘড়ির সামনে আছি। আর এখন যাবো ফেরিঘাট পেরিয়ে ওপারে, ওপারে গিয়ে তারপরে ওখান থেকে একটুখানি, ঠিক আছে? এবারে ওপারে,
তুই তো আমাকে বলিসনি ফেরিঘাট পার হতে হবে।
হ্যাঁ ফেরিঘাট পাড়িয়ে ওপারে যেতে হবে। ওপারে আবার একটা পার্ক আছে হেবি সুন্দর, দেখবে।
আরে এখানে ওল্ড ক্যাব রোড আছে। ঢুকবি? ঢুকবি?
না না ওই পার্কে ঢোকে না কেউ, ওটা বাজে পার্ক, বাজে পার্ক।
কেন? ও নোংরা পার্ক। গাড়ি গাড়ি। নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, এত মাছ, এত মাছ এরকম থাকে কেউ ধরে না।
হ্যাঁ এই জালটা নিয়ে আসলে কিন্তু হতো বল।
রে কি সুন্দর, এগুলো কি মাছ?
কিলবিল কিলবিল করছে সারা পুকিয়েতে। হ্যাঁ এগুলো হচ্ছে কি ওই কি ট্যাংরা মাছ না কি বলে?
কি মাছ এগুলো? ট্যাংরা মাছ?
হুম, গঙ্গার ট্যাংরা।
বাবা, না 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 না, এটা ট্যাংরা মাছ না, এগুলো বাটা মাছ, বাটা মাছ, বাটা মাছ।
তাহলে চল বাটা মাছ এখানে থাকবে গঙ্গায়, ট্যাংরা মাছ।
আরে লঞ্চ ছেড়ে দেবে তো।
এ লঞ্চ ছেড়ে দেবে। ওয়াও কি এটা গরু, কি দারুণ লাগছে দেখ হাওড়ার এটা, কি দারুণ লাগছে হাওড়া ব্রিজটা, বাহ।
হ্যাঁ হাওড়া ব্রিজটা দেখ কি সুন্দর।
তো বন্ধুরা, কখনোই কিন্তু আমি এত সুন্দরভাবে হাওড়া ব্রিজকে দেখিনি, আজকে দেখলাম। আমার তো খুব মজা লাগলো দেখে হাওড়া ব্রিজটাকে এত সুন্দরভাবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট।
কেন এ ওটা এবারে চলে আসছে তো লঞ্চে।
কোথায়?
ওই তো
কত বড় বড় লঞ্চ।
কি বিশাল বিশাল।
এটা দিয়ে যাবো তো, এটা দিয়ে যাবো তো।
হ্যাঁ এটা দিয়ে যাবো।
না
হাওড়া ব্রিজের একদম পাশে আছে মিলেনিয়াম পার্কের লঞ্চঘাট। তো সেখান থেকে লঞ্চঘাট পেরিয়ে আসলাম কলকাতায়।
আমাকে বলেছিল একটা ভালো জায়গায় নিয়ে যাবি। কি বড় বড় গাড়ি, বড় বড় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কোথায় নিয়ে আছিস? বড় বাড়ি আর গাড়ি ছাড়া কিছু দেখতে পাচ্ছি কই?
আরে আছি, চলো না, একটা হেভি জায়গা নিয়ে যাবো, চলো।
আরে কত দূর হাঁটবো, ভালো লাগে না আমার।
মিলেনিয়াম পার্ক থেকে মাত্র 5 থেকে 10 মিনিট হাঁটা পথেই চলে আসবেন আরবিআই মিউজিয়াম। এই আরবিআই মিউজিয়াম আমি কখনোই আসিনি, এই প্রথমবার আসলাম, আমার তো খুব আনন্দ হচ্ছে।
তো গাইস এখন চলে এসেছি আমরা আরবিআই মিউজিয়ামে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখানে যাই, ভেতরে কি কি আছে তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো।
এই বলছি এত বড় বাড়ি থেকে ঢুকবি, টিকিট লাগবে তো?
হ্যাঁ না টিকিট ফিকিট লাগবে না, কিছু লাগে না, না।
টিকিট লাগবে না? তাহলে এর মধ্যে কি আছে, কি দেখতে আসছে এটা?
চলো দেখাচ্ছি তোমাকে কি কি আছে, তোমাকে হেভি হেভি ইন্টারেস্টিং জিনিস আছে, চলো।
না হলে তো চুল ছিঁড়ে দেবো।
আরবিআই মিউজিয়ামে ঢুকতে না ঢুকতেই দেখি সারি সারি নারী। আমার তো পুরো দিলটা গার্ডেন গার্ডেন হয়ে গেল, মনে হয় কোনো কলেজ থেকেই এরা ঘুরতে এসেছিল এক্সিবিশনে। আর সেই কারণেই কিন্তু অনু খুব খচেছিল আমার উপরে।
বলছি এটা ধান না, এটা গম।
পয়সা, এটা সোনার, এটা সোনার, সোনার, এগুলো কি সুন্দর না সোনার।
তো বন্ধুগণ, অনেক আশা নিয়ে গেছিলাম আজকে আরবিআই মিউজিয়ামে ভিডিও করার জন্য, কিন্তু ওখানে গিয়ে দেখি ভিডিও করার অ্যালাউটাই নেই। আমার না মনটা পুরো ভেঙে চুরমার হয়ে গেল।
আমার বাবা এগুলো দিয়ে কাজ করে, ওই যে মেশিন টেশিন টাইট দেয়।
তোমরা হয়তো প্রত্যেক করা ভিডিওতে প্রথমেই দেখবে অনুকে দাঁড়িয়ে থাকতে, কারণ আমরা অনেক লুকিচুরি ভিডিও করেছি তো তার জন্য।
একটা ফটো তুলে দেন আমাকে, ওইখানটা পুরো টাকা দিয়ে করা আর পয়সা দিয়ে করা। আসছে তো ঠিকঠাক?
শুধুমাত্র নিজের রিস্ক নিয়ে তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্যই আজকে ভিডিওটা কিন্তু শেয়ার করলাম। আর হ্যাঁ, আরবিআই মিউজিয়ামে ছবি তোলার পারমিশন আছে, কিন্তু ভিডিও করার কোনো পারমিশন ছিল না বলে আমরা ভিডিও করতে ঠিকঠাক করে পারিনি। কোনো মতে ছবি তোলার নাম করে আমরা ভিডিওটা করেছি, তা যতটা পেরেছি শেয়ার করছি তোমাদের সাথে, সেটাই দেখো।
গোল্ডের ওয়েটে তোর কেমন হয়?
তোমার 60 কেজি।
বাহ, 60 কিলো।
সত্যি বলতে মিউজিয়ামটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো। এখানে দেখতে পাচ্ছ ডিজিটাল বই, ডিজিটাল বইয়ের উপরে হাত ঘোরালেই কিন্তু পাতা উল্টায় খুব সুন্দরভাবে।
পুরোনো ইংরেজদের মতো না?
গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করে যাচ্ছিলাম ফার্স্ট ফ্লোরে, আর অনুকে দেখো তিরিং বিরিং করে লাফাতে লাফাতে যাচ্ছিল। এইসব মেয়েকে কি এত সুন্দর জায়গায় আনা উচিত বলো তো? আর ফার্স্ট ফ্লোরে উঠে দেখি এত সুন্দর একটা ভিউ, আর অনু আর অনুর বয়ফ্রেন্ডের আগের জন্মের একটা ছবি এখানে পেয়ে গেছিলাম অনেক কষ্টে, এটাই কিন্তু অনু তোমাদের সাথে শেয়ার করলো। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই বাংলা বিহার উড়িষ্যার শেষ সম্রাট রাজা সিরাজউদ্দৌলার ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভ। এখান থেকেই শুরু হয় ভারতবর্ষের পতন ইংরেজদের হাতে। আর এখানে দেখো অনু একটা বড় টাওয়ার পেয়েছিল 10 টাকার নোটের, আর সেই পয়সাগুলো কিন্তু এই মূর্তিদের মাঝে বিলিয়ে দিল। আর মূর্তিটা দেখো কত আনন্দে সেই পয়সাগুলোকে গুনছিল। আর এরই মাঝখানে একটা সিকিউরিটিকে দিয়ে আমি ছবিও তুলে নিই। আমার সাহসটা দেখেছো তো খালি, সেটা ভেবে নাও তোমরা কতটা সাহসী আমি। আমার ভয়ে কিন্তু আরবিআই মিউজিয়াম থেকে চাল ডাল যা ছিল সব দিয়ে দিয়েছিল আমাকে খিচুড়ি খাওয়াবে বলে। আর দেখো খিচুড়ি খাওয়ানোর জন্য অনু বলছিল আগে তুই যদি 100 বার এই প্যাডেলটা করতে পারিস, সাইকেল চালাতে পারিস, তাহলে কিন্তু আমি তোকে খিচুড়ি করে দেবো। এবার আমি দেখো প্যাডেল করছি, অনুরও কিন্তু ইচ্ছা করলো একটু প্যাডেল করা, তার জন্য ও সাইকেলিং করছিল। তারপরে চলে গেলাম মনের ইচ্ছা পূরণ করতে। আমার কিন্তু খুব ইচ্ছে ছিল টাকার মধ্যে আমার ছবি হবে, মনের ইচ্ছা পূরণ করেই হয়ে গেলাম ইন্ডিয়ার গভর্নর। আমি রাজা রাজা ফিল করছি এখন।
কেন আগে আগে চলে আসছো তোমার
জায়গায় নিয়ে আসছিস তুই? না, এখানে একটা ফটো তোলা যায় না, ভিডিও তোলা যায়, খালি ফটোই তোলা যায়।
ইয়ে মা, কি সুন্দর জায়গাটা তো এই মিউজিয়ামটা, তুমি বলছো?
হ্যাঁ, খালি টাকা পয়সা সোনা, তাও সোনা যদি আসল হয় তাও মানতাম যে আসলে সোনা, সব নকলি মার্কা সোনা।
আরে বাবা, এটা সুন্দর একটা জায়গা, তোমার ভালো লাগলো না?
সুন্দর, আমি তো ভালো জায়গায় নিয়ে যাই ভাবছিলাম, এইখানে নিয়ে আসবে হেদা মার্কা জায়গায়, আমি জানতাম না।
কি বলছো গো?
কি আছে এটাতে? কি আছে এটাতে? কি আছে?
এটা আরবিআই মিউজিয়াম, মিউজিয়াম তো এটা একটা।
নিয়ে একটা ভিডিও করা যায় না, দেখেছিস?
আগেকার
আমি ভাবছি ঢুকবো, রিল বানাবো, ইনস্টাগ্রামে ছাড়বো, কিচ্ছু করা যাচ্ছে না, কিচ্ছু না, খালি পদে পদে এক একটা লোক খালি ঘুরতেছে।
ও বাবা, কিন্তু আমি তো ভেবেছি যে ভিডিও করা যায়, আমি তো ইউটিউবে দেখেছি অনেকে ভিডিও ছাড়ে, কিন্তু ও বাবা দেখি ভেতরে ভিডিও করা যায় না।
কি করে দেখলি? দেখলি তাহলে আগে তো বলতি আমাকে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে চলো।
এখন এখন কি করবো?
বাড়ি যাবো আর কি করবো,
পুরো সারাটা দিন আমি মেচাকার করে দিবি।
বাড়ি যাবো আর কি করবো।
বাড়িতে কাজ বাজ করতে পারতাম, ঘরে কাজ বাজ করতে পারতাম, কত কাজের কাজ হইতো।
এ ট্যাক্সি ডাকো, ট্যাক্সি ডাকো, বা র্যাপিডো ফ্যাপিডো ডাকো, বাড়ি যাবো।
হ্যাঁ, 200-300 টাকা দিয়ে র্যাপিডো তো এক হাইটটা যাবে।
জানু আরে বাবা কি সুন্দর জায়গাটা তোমাকে ঘোরালাম, আর তুমি জায়গা।
কোথায় সুন্দর লাগলো কৌশিক? আমি ভাবলাম তুই কোনো পার্কে ফার্কে নিয়ে যাবি, একটা ভালো জায়গা, সুন্দর এরকম ঝিল থাকবে, বড় বড় গাছ থাকবে, তা না, বড় বড় বাড়ি আর খালি গাড়ি আওয়াজ। কান ভরে আমার বড় মাথা গরম হয়ে যাইতেছে।
ও বাবা,
হ্যাঁ, তারপরে এটা নামেই কলকাতা, এখানে নোংরা, ওখানে নোংরা, সেখানে নোংরা, খালি নোংরা নোংরা নোংরা।
এই চলো বাড়ি চলো তাহলে, আর কিছু যাবে না কোথাও।
আর এবার তুই কোথাও গেলে আমাকে আগে বলবি কোথায় যাচ্ছিস। চিটিং বাজ সালা, বলিস না।
আরে আমি তো ভাবলাম তোমার ভালো লাগবে, ও বাবা তোমার দেখি ভালো।
কি করে ভালো লাগে?
তাহলে ভেতরে ওরকম চেল্লামেল্লি করছিলে কেন তুমি?
ভালোটা কি করে লাগে? এই ভালো কাজ, তোকে আমি ভেতরে গিয়ে বললাম ফটো তুলতে, ফটো তুলেছিলি?
না আমি কিছু তুলতে পারিনি, ওখানে সব সিকিউরিটি দাঁড়িয়ে ছিল।
ফটোও তুলিস নাই?
না
তুই পোজ মারে দাঁড়াতে বললি, দাঁড়ায় দাঁড়ায় ছিলাম যে, ফটো তুলিস নাই?
হ্যাঁ হ্যাঁ তুলেছিস না ছবিগুলো ছাড়বা? হ্যাঁ ছিল,
হ্যাঁ ছবি তো তুলেছিস।
হ্যাঁ ছবি তুলেছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো এবার বাড়ি চলো, অনেক দেরি হয়ে গেছে।
তারপরে ওই যে এরকম সোনার বারবার দেখাচ্ছিল যে বার, আমি ভাবছি ওর আসল, ও বাবা সব ফলস।
হ্যাঁ
তারপরে এখানে স্পেশাল কি আছে বল?
কেন টাকার মধ্যে আমাকে দেখতে পেলে না?
ধান। হ্যাঁ
টাকার মধ্যে?
ওইটা একটু মজার লাগছে, তোর মতন কালুয়ার ছবি ওই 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 টাকায়।
আরে এইসব কি কথাবার্তা, লোক সমাজে রাস্তাঘাটে
আচ্ছা আমার একটা কথা বল, মুসুর ডাল, তারপরে সর্ষে, ধান, চাল, গম রাখার মানেটা কি বাড়িতে নাই আমাদের?
এখানে এখানে খিচুড়ি করার জন্য, খিচুড়ি করে খাবো বলে আমরা রেখেছিল।
তাই এখানে খিচুড়ি দেয়?
হ্যাঁ
তাহলে চ খেয়ে যাই।
আরে না গো এমনি বললাম, এমনি বললাম।
হ্যাঁ
গাড়ি ধরো, গাড়ি ধরো, গাড়ি ধরো, চলো।
এই গাড়িতে যাব না, এখানে অটো টোটো নাই?
না অটো অটো কোথায় পাবো এখানে?
টোটো?
কলকাতা শহরে ট্যাক্সি আর ট্যাক্সি, অটো টোটো পাওয়া যায় না।
আমার মাথা মাথা ঘুরাচ্ছে, আমাকে বাড়ি নিয়ে চল, নাহলে আমি চলে যাবো।
হ্যাঁ এই জন্য চলো।
চ চ চ চ চ।
তো বন্ধুরা অনেক কষ্টে কিন্তু ভিডিওটা শ্যুট করেছি লুকিয়ে চুরিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, টাটা।